আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আবারও একখান নতুন ভিডিও লইয়া আইয়া পড়ছি আপনাদের লিগা। মুই কিন্তু আজকে কি লইয়া আইছি জানেন নিহি? তেল ও জল ছাড়া কি কইরা পিঠা বানানো যায় সেইরকম একটা পিঠার রেসিপি লই আইছি, তাও আবার Taler pitha। তো ভিডিওটা কিন্তু একেবারে স্কিপ না কইরা শেষ পর্যন্ত দেখে লইবেন, তা নাইলে কিন্তু তেল আর জল ছাড়া কি কইরা তাল দিয়ে পিঠে বানাই লাইছি হেইয়া কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর এইয়া পিঠা যে কত মজা, হেইয়া যদি আপনারা একবার বানাইয়া না খাইছুন তাই কিচ্ছু বুঝতে পারতেন না। এই যে মোর নানি কিন্তু এই পিঠাটা বানাইবে, এই পিঠাটা কিন্তু কোনো মডার্ন পিঠা না, এই পিঠাটা হইতাছে আমার নানির হাতের মজার মজার পিঠা, যেই পিঠাটাকে আমার আব্বু বহুত পছন্দ করে। পিঠাটা বানানোর লিগা মোর নানি এই যে একটা পাতিলের মধ্যে কতটি আড়া লইয়া ভাইজা লইছিল, ওই পাতিলের মধ্যেই কিন্তু একেবারে মাহান জুহান শুরু কইরা দিছে। মুরব্বী মানুষ কোনো কিছু ভিডিও বুঝবে না, কোনো কিছু বুঝবে না, যেমনে হেরা কাজ করে কমফোর্ট ফিল করে হেইয়া এই কাজ করা শুরু করে দিবে। তারপরে একটা বাটির ভিতরে গুড় আর তালের রস লইয়া কিন্তু খুব সুন্দর কইরা মিক্সড কইরা এক্কেরে গলাইয়া মলাইয়া লইয়া লইছিল। তারপরে ওইটা দিয়েই কিন্তু এক্কেরে পাতিলের ভিতরে ঢাইলা লইয়া মাহানি জুহানি শুরু করে দিছিল। তারপরে এই যে চুলার মধ্যে কিন্তু পাশে চা কিন্তু হচ্ছে, চা কিন্তু মিস নাইকা, যত মজার খাওয়ানি হোক না কি লিগা চা খাওয়াই লাগবে। তারপরে নানির হাতে ব্যথা লাগে, এই জন্যে মোর নানিরে মুই হেল্প করে দিতে আসিলাম। মুই এটারে আডার গুলানির মতো কইরা খুব সুন্দর কইরা রুটির আটার মতো কইরা গুলায় লইছি। তারপরে এরকম রুটির আটার মতো কইরা ছোট ছোট কইরা গুলটি গুলটি কইরা লইয়া লইছি। আর এমনি দিকে মোর নানি কি করছে দেখছেন নি, কলার পাতা লইয়া লইছে। কলার পাতাটা সুন্দর করে পরিষ্কার কইরা ওই কলার পাতার উপরে এই গুলটি করা পিঠাটারে দিয়া হাত দিয়া চাইপা চাইপা এরকম রুটির মতো কইরা মোটা মোটা দল দল কইরা বানায় লাইছে। এই যে এরকম কইরা তারপরে পাতাটারে ভাঁজ কইরা মাটি চাপার মতো কইরা দিয়া দিছে। তারপরে চাপা দেওয়া পিঠাটারে লইয়া এরকম তাওয়ার মধ্যে দিয়া তাওয়াটারে কিন্তু food হিট কইরা লইতে হইবে। তারপরে তাওয়ার উপরে দিয়া দুই পাশে চাপা চুপা দিয়া কিন্তু পিঠাটি ভাইজা লইতে হইবে। পিঠা ভাজন শেষ হইলে ঘপার গপ খাইয়া লইতে হইবে। গরম গরম পিঠাটা খাইতে খুবই মজা লাগে। আর যদি আন্নেরা গরম গরম না খাইয়া ঠান্ডা কইরা খাইতারেন তাইলে কিন্তু পিঠার মজা দ্বিগুণ বাইরে যাইবে। তো মোরে কমেন্টস করে জানাইবেন পিঠাটার কেমন লাগলো। আল্লাহ হাফেজ।